বন্ধুরা, বাংলাদেশের শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসাতে সেনাবাহিনী পাঠিয়ে যুদ্ধ করতে পারে ভারত, এমনটাই দাবি করছে ভারতের বেশ কিছু গণমাধ্যম। এসব ছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার পনেরো জন উপদেষ্টা সবাই ভারত বিরোধী। শেখ হাসিনা ক্ষমতায় থাকায় বিশেষ করে ভারতের কলকাতা বাংলাদেশ থেকে বেশি সুবিধা আদায় করেছে। কলকাতার অনেক মানুষ বাংলাদেশে এসে কাজ করে তাদের পেট চালাতো এবং বাংলাদেশ থেকে অনেক মানুষ ভারতে গিয়ে শপিং, চিকিৎসা ইত্যাদি করাতো। সব মিলিয়ে বাংলাদেশের কারণে ভারতের অনেক বেশি লাভ হতো। এমনকি স্বৈরাচারী শেখ হাসিনা ভারতকে বাংলাদেশের মধ্য দিয়ে রেল যোগাযোগ করার অনুমতিও দিয়েছিল। সব মিলিয়ে স্বৈরাচারী শেখ হাসিনার সরকার বাংলাদেশকে ভারতের দাসে পরিণত করেছিল। কিন্তু বর্তমানে বাংলাদেশের ক্ষমতায় আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষমতায় বসেই তিনি ভারতকে অনেকগুলো বার্তা দিয়েছে। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস এটা বলেছেন, যদি ভারত বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করে তাহলে ভারতের সেভেন সিস্টার্সও অশান্ত হয়ে যাবে। এরপর থেকে বেশ নড়ে চড়ে বসেছে ভারত সরকার। এমনকি ভারত বাংলাদেশে সেনাবাহিনী পাঠিয়ে বাংলাদেশকে দখল করে শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসাতে চায়। ইতোমধ্যেই ভারত কিন্তু সীমান্তে হাজার হাজার বর্ডার গার্ড মোতায়েন করছে এবং সীমান্তে সতর্ক অবস্থায় রয়েছে ভারতীয় বর্ডার গার্ড। বিপুল পরিমাণ বর্ডার গার্ড ও সৈন্য এদিকে মোতায়েন করেছে ভারত। এখন প্রশ্ন হলো, ভারত যদি সত্যিই বাংলাদেশে আক্রমণ করে তাহলে বাংলাদেশ কি পারবে ভারতের সাথে যুদ্ধ করে টিকে থাকতে, নাকি উল্টো ভারত ভেঙে কয়েকটি রাষ্ট্রে পরিণত হবে? অনেক ভারতীয়রা মনে করে থাকে যে তারা চাইলেই যে কোনো মুহূর্তে বাংলাদেশকে দখল করে নিতে পারবে এবং বাংলাদেশকে তারা গুনতিতেই ধরে না। বিশেষ করে ভারতের কলকাতার বাবুরা মনে করে বাংলাদেশকে চাইলেই যে কোনো সময় দখল করে নেওয়া সম্ভব। আসলে বিষয়টি এতটা সহজ নয়। আসলে বাংলাদেশ যে কতটা শক্তিশালী সে সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। আপনাদেরকে এই ভিডিওতে ভারত বনাম বাংলাদেশের সামরিক শক্তির পার্থক্য তুলে ধরব এবং দেখাবো যে ভারত বাংলাদেশ যুদ্ধ লাগলে আসলে বাস্তবে কি ঘটবে এবং সামরিক ক্ষেত্রে কে এগিয়ে আছে। আমরা প্রথমে বাংলাদেশের সামরিক শক্তি সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং পরে ভারতের সামরিক শক্তি সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং ভিডিওটির শেষের দিকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, গ্লোবাল ফায়ার পাওয়ার দুই হাজার চব্বিশের তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশ পৃথিবীর সাঁইত্রিশতম শক্তিশালী দেশ এবং বাংলাদেশ সামরিক শক্তিতে তিন ধাপ উন্নতি করেছে। গত বছর বাংলাদেশের অবস্থান ছিল চল্লিশতম, এবার সাঁইত্রিশতম অবস্থানে উঠে এসেছে বাংলাদেশ, যেটা বাংলাদেশ সামরিক বাহিনীর জন্য খুবই ভালো সংবাদ। এবং গত বছরের তুলনায় এই বছর বাংলাদেশের সামরিক বাহিনীর বাজেট অনেক বেশি বৃদ্ধি করা হয়েছে।
যেখানে গত বছর বাংলাদেশের সামরিক বাজেট ছিল three point eight billion U S dollar, সেখানে দুই হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশের সামরিক বাজেট গিয়ে দাঁড়িয়েছে প্রায় সেভেন বিলিয়ন ইউএস ডলারে। অর্থাৎ বাংলাদেশ এইবার সামরিক বাজেট দ্বিগুণ বৃদ্ধি করেছে, যেটা আমাদের জন্য খুশির সংবাদ। বন্ধুরা, বাংলাদেশের সামরিক বাহিনী মূলত তিন ভাগে বিভক্ত: সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী। আমরা প্রথমে বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে আলোচনা করব, তারপর ধাপে ধাপে বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনী সম্পর্কে আপনাদেরকে জানাবো। গ্লোবাল ফায়ার পাওয়ার দুই হাজার চব্বিশের তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে টোটাল এক লক্ষ ষাট হাজার অ্যাক্টিভ সৈন্য রয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর হাতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে ছয়শো বিশটি, আর্মড ভেহিকলস রয়েছে তেরো হাজার একশোটি, সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে একষট্টিটি, টাউড আর্টিলারি রয়েছে চারশো সাঁইত্রিশটি এবং এমএলআরএস বা রকেট লঞ্চার রয়েছে একাত্তরটি। এসব ছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীতে সম্প্রতি যুক্ত হয়েছে তুরস্কের তৈরি Bayraktar T B two attack drone, আর এটি বর্তমান বিশ্বের অন্যতম শক্তিশালী একটি অ্যাটাক ড্রোন। বাংলাদেশ সেনাবাহিনীতে এই অ্যাটাক ড্রোন যুক্ত হওয়াতে বাংলাদেশ সেনাবাহিনী এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে। এই অ্যাটাক ড্রোনের সাহায্যে বাংলাদেশ সেনাবাহিনী শত্রুপক্ষের যুদ্ধ ট্যাঙ্ক থেকে শুরু করে সাঁজোয়া যান সবকিছু অনায়াসেই ধ্বংস করতে পারবে। এছাড়াও গত বছর বাংলাদেশ সেনাবাহিনীতে তুরস্কের তৈরি টাইগার মিসাইল যুক্ত হয়েছে, যেটা বাংলাদেশ সেনাবাহিনীর ফায়ার পাওয়ার অনেক গুণ বৃদ্ধি করবে। এছাড়াও চীনের তৈরি লাইট অ্যাটাক যুদ্ধ ট্যাঙ্কও যুক্ত হয়েছে বাংলাদেশের বহরে। মোট চুয়াল্লিশটির মতো এই ধরনের লাইট অ্যাটাক যুদ্ধ ট্যাঙ্ক যুক্ত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর বহরে। তাই সবকিছু মিলিয়ে বলা যায় যে বাংলাদেশ সেনাবাহিনী এখন বিশ্বের অন্যতম শক্তিশালী একটি সেনাবাহিনী। এসব ছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীতে গত বছর বেশ কয়েকটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট যুক্ত হয়েছে, যার ফলে বাংলাদেশ সেনাবাহিনী খুব সহজেই এক স্থান থেকে অন্য স্থানে সৈন্য ও রসদ পরিবহন করতে পারবে। বন্ধুরা, এবার আমরা বাংলাদেশ বিমান বাহিনী সম্পর্কে জানব। দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীতে টোটাল দুইশো ষোলোটি যুদ্ধবিমান রয়েছে। এর মধ্যে ফাইটার যুদ্ধবিমান রয়েছে চুয়াল্লিশটি। আর ফাইটার যুদ্ধবিমান হিসাবে বাংলাদেশ বিমান বাহিনীর কাছে রয়েছে দুই রকমের ফাইটার এয়ারক্রাফট। এগুলো হলো মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান আটটি এবং ছত্রিশটি এফ সেভেন যুদ্ধবিমান। এবং বাংলাদেশ বিমান বাহিনীতে ট্রান্সপোর্ট এয়ারক্রাফট হিসাবে রয়েছে ষোলোটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট এবং প্রায় সাতাশিটি ট্রেইনার এয়ারক্রাফট রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর হাতে। বাংলাদেশ বিমান বাহিনীতে স্পেশাল মিশন যুদ্ধবিমান রয়েছে চারটি ও হেলিকপ্টার আছে তিয়াত্তরটি। তবে বাংলাদেশ বিমান বাহিনীর কাছে কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই। হয়তো খুব দ্রুতই বাংলাদেশ বিমান বাহিনীতে অ্যাটাক হেলিকপ্টার যুক্ত হবে। তবে বাংলাদেশ বিমান বাহিনীর সবচেয়ে বড় অবাক করা বিষয় হলো যে গত বছর কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীতে নিজস্ব প্রযুক্তিতে তৈরি ট্রেইনার যুদ্ধবিমান যুক্ত হয়েছে, যেটা সম্পূর্ণ বাংলাদেশের নিজস্ব প্রযুক্তিতে তৈরি। বাংলাদেশ বিমান বাহিনী এই ট্রেইনার এয়ারক্রাফটের নাম দিয়েছে বিবিটি টু এটি মূলত বেসিক ট্রেনার এয়ারক্রাফট, তারপরও এই বিমানটি ছোটখাটো আক্রমণেও সক্ষম। তবে বাংলাদেশ বিমান বাহিনীর উচিত খুব দ্রুত ফাইটার এয়ারক্রাফট ক্রয় করা, নয়তোবা মিয়ানমার ও ভারত থেকে বাংলাদেশ অনেক পিছিয়ে থাকবে। বন্ধুরা, এবার আমরা বাংলাদেশ নৌবাহিনী সম্পর্কে জানব। দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী বাংলাদেশ নৌবাহিনী বর্তমান পৃথিবীর তিরিশতম শক্তিশালী নৌবাহিনী। এই কারণে আমরা বাংলাদেশ নৌবাহিনীকে নিয়ে গর্ব করতেই পারি। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর হাতে টোটাল যুদ্ধজাহাজ রয়েছে একশো সতেরোটি, যা গত বছর ছিল একশো বারোটি। অর্থাৎ এবছর বাংলাদেশ নৌবাহিনীতে নতুন পাঁচটি যুদ্ধজাহাজ যুক্ত হয়েছে। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীতে টোটাল ফ্রিগেট আছে সাতটি, করভেট আছে ছয়টি এবং সাবমেরিন রয়েছে দুইটি। দুই হাজার চব্বিশ সালে এসেও বাংলাদেশ নৌবাহিনীতে মাত্র দুইটি সাবমেরিন রয়েছে, অর্থাৎ বাংলাদেশ নৌবাহিনীতে কোনো সাবমেরিন যুক্ত হয়নি। তাই বাংলাদেশ নৌবাহিনীর উচিত খুবই দ্রুত আরও দুটি সাবমেরিন ক্রয় করা। তবে খুশির খবর হলো যে বাংলাদেশ কিন্তু সাবমেরিন বেস তৈরি করছে, যেখানে কমপক্ষে ছয়টি সাবমেরিন রাখা যাবে। তার মানে খুবই দ্রুত আরও নতুন চারটি সাবমেরিন যুক্ত হতে পারে বাংলাদেশ নৌবাহিনীতে। সাবমেরিন ছাড়াও বাংলাদেশ নৌবাহিনীতে পেট্রোল ভেসেলস রয়েছে পঞ্চান্নটি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে পাঁচটি। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মাইন ওয়ারফেয়ারের কাজ হলো মূলত সমুদ্রে থাকা বিভিন্ন ধরনের মাইনের বিস্ফোরণ ঘটানো বা মাইন পরিষ্কার করা। এছাড়াও মাইন বিছানোতেও এই যুদ্ধজাহাজের প্রয়োজন পড়ে। আমাদের প্রতিবেশী দেশ ভারতের হাতে কিন্তু কোনো রকম মাইন ওয়ারফেয়ার যুদ্ধজাহাজ নেই এবং মিয়ানমারের হাতেও কিন্তু কোনো মাইন ওয়ারফেয়ার যুদ্ধজাহাজ নেই। দক্ষিণ এশিয়ার মধ্যে একমাত্র বাংলাদেশের হাতেই পাঁচটি মাইন ওয়ারফেয়ার যুদ্ধজাহাজ রয়েছে। ফলে আমরা এক্ষেত্রে অনেক এগিয়ে আছি। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে এসবের বাইরেও কিন্তু বাংলাদেশের আরও একটি বাহিনী রয়েছে, যেটি বিশ্বের কিন্তু এক নম্বর। অর্থাৎ এত বড় বাহিনী পৃথিবীর আর কোনো দেশের কাছে নেই। বাংলাদেশের হাতে রয়েছে আটষট্টি লক্ষ প্যারামিলিটারি বাহিনী, যে বাহিনীর সদস্যরা কিন্তু সকল ধরনের অস্ত্র চালাতে সক্ষম। অর্থাৎ এই বাহিনীকে কিন্তু ভারত ও মিয়ানমার জমের মতোই ভয় পায়। বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী ছাড়াও কিন্তু বাংলাদেশের আরও বেশ কয়েকটি বাহিনী রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য বাহিনীগুলো হলো বাংলাদেশ বর্ডার গার্ড বাহিনী অর্থাৎ বিজিবি, যাদের কাজ হলো বাংলাদেশের বর্ডারের সুরক্ষা দেওয়া। এর সদস্য সংখ্যা কিন্তু মোটেও কম নয়, প্রায় এক লক্ষ সদস্য আছে বিজিবির। যুদ্ধক্ষেত্রে কিন্তু এরাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া বাংলাদেশের আরও একটি শক্তিশালী বাহিনী হলো বাংলাদেশ পুলিশ। বাংলাদেশ পুলিশ সদস্য কিন্তু দিনকে দিন বেড়ে চলেছে। বর্তমানে প্রায় কয়েক লক্ষ পুলিশ সদস্য রয়েছে বাংলাদেশের হাতে, যারা কিন্তু মোটামুটি অস্ত্র চালাতে সক্ষম। এছাড়াও বাংলাদেশের হাতে রয়েছে সোয়াট স্পেশাল ফোর্স, র্যাব অর্থাৎ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, এসএসএফ বাহিনী, এসব ছাড়াও আরও বেশ কয়েকটি বাহিনী রয়েছে বাংলাদেশের, যারা যুদ্ধক্ষেত্রে কিন্তু অংশগ্রহণ করতে সক্ষম। এসব ছাড়াও বাংলাদেশের কিন্তু ছয় কোটি পঞ্চান্ন লক্ষ মানুষ যুদ্ধ করতে সক্ষম, অর্থাৎ যুবক রয়েছে, যারা কিন্তু দেশ রক্ষায় ঝাঁপিয়ে পড়বে, মাতৃভূমিকা রক্ষায় যারা যে কোনো কিছু করতে পারে। তাই সব কিছু মিলিয়ে বলা যায় যে বাংলাদেশ পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী একটি দেশ। বন্ধুরা, অস্ত্রশস্ত্র ছাড়াও বাংলাদেশ কিন্তু বর্তমানে ব্যাপক হারে সামরিক ঘাঁটি বৃদ্ধি করছে। এছাড়াও বিমান বাহিনীর জন্য কিন্তু বেশ কয়েকটি নতুন বিমান ঘাঁটিও তৈরি করছে বাংলাদেশ সরকার। তাই বলা যায় যে দুই হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশ হবে পৃথিবীর অন্যতম শক্তিশালী একটি সুপার পাওয়ার। তবে বাংলাদেশের সামরিক শক্তি যতই বৃদ্ধি পাক না কেন, আমরা কিন্তু কাউকে প্রথমে আঘাত করব না। কেউ যদি আমাদের ওপর আক্রমণ করে তাহলে তার গলা কাটা জবাব দেব আমরা। বন্ধুরা, এবার আমরা ভারতের সামরিক শক্তি সম্পর্কে জানব। দুই হাজার চব্বিশ সালে এসে পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশ হল ভারত এবং দুই হাজার চব্বিশ সালে এসে ভারতের সামরিক বাজেট চুয়াত্তর বিলিয়ন ইউএস ডলার, যা পৃথিবীর চতুর্থ বৃহৎ সামরিক বাজেট। এবং দুই হাজার চব্বিশ সালে এসে ভারতীয় সেনাবাহিনীতে টোটাল অ্যাক্টিভ সৈন্য রয়েছে চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ জন এবং ভারতের হাতে রিজার্ভ সৈন্য রয়েছে এগারো লক্ষ পঞ্চান্ন হাজার জন এবং ভারতীয় সেনাবাহিনীতে প্যারামিলিটারি রয়েছে পঁচিশ লক্ষ সাতাশ হাজার জন। সব মিলিয়ে ভারতীয় সেনাবাহিনীতে টোটাল সৈন্য রয়েছে একান্ন লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ জন এবং ভারতীয় সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে চার হাজার ছয়শো চোদ্দোটি, ভেহিকলস রয়েছে এক লক্ষ একান্ন হাজার দুইশো আটচল্লিশটি, সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে একশো চল্লিশটি, টাউড আর্টিলারি রয়েছে তিন হাজার দুইশো তেতাল্লিশটি, এমএলআরএস বা রকেট আর্টিলারি রয়েছে সাতশো দুইটি। এই হলো ভারতীয় সেনাবাহিনীর অস্ত্রশস্ত্র। এবার আমরা ভারতীয় বিমান বাহিনী সম্পর্কে আপনাদেরকে জানাবো। বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালে এসে ভারতীয় বিমান বাহিনীতে টোটাল এয়ারক্রাফট রয়েছে দুই হাজার দুইশো ছিয়ানব্বইটি, ফাইটার জেট রয়েছে ছয়শো ছয়টি, অ্যাটাক টাইপ যুদ্ধবিমান রয়েছে একশো তিরিশটি, ট্রান্সপোর্ট বা ফিক্সড উইং রয়েছে দুইশো চৌষট্টিটি, ট্রেইনার যুদ্ধবিমান রয়েছে তিনশো একান্নটি, স্পেশাল মিশন যুদ্ধবিমান রয়েছে সত্তরটি, ট্যাঙ্কার যুদ্ধবিমান রয়েছে ছয়টি, হেলিকপ্টার রয়েছে আটশো উনসত্তরটি এবং অ্যাটাক হেলিকপ্টার রয়েছে চল্লিশটি। এই হলো ভারতীয় বিমান বাহিনীর শক্তি। বন্ধুরা, এবার আমরা ভারতীয় নৌবাহিনীর শক্তি আপনাদের সামনে তুলে ধরব। দুই হাজার চব্বিশ সালে এসে ভারতীয় নৌবাহিনীতে টোটাল যুদ্ধজাহাজ রয়েছে দুইশো চুরানব্বইটি, এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে দুইটি। ভারতীয় নৌবাহিনীতে কিন্তু কোনো হেলিকপ্টার ক্যারিয়ার নেই। এছাড়া ভারতীয় নৌবাহিনীতে ডিস্ট্রয়ার রয়েছে বারোটি, ফ্রিগেট রয়েছে বারোটি, করভেট রয়েছে আঠারোটি, সাবমেরিন রয়েছে আঠারোটি এবং পেট্রোল ভেসেলস রয়েছে একশো সাঁইত্রিশটি।
তবে ভারতীয় নৌবাহিনীতে কোনো রকম মাইন ওয়ারফেয়ার যুদ্ধজাহাজ নেই। এই হলো ভারতীয় নৌবাহিনীর শক্তি। বন্ধুরা, এবার কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে উপস্থাপন করি। বন্ধুরা, এতক্ষণ আমরা যা দেখলাম তা হলো খাতা কলমে এবং গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ভারত এবং চীনের সামরিক শক্তি। এবার বাস্তবতায় আসি। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে ভারত কিন্তু নিজ দেশে কোনো রকম ফাইটার জেট তৈরি করতে সক্ষম নয়। যদিও একটি ফাইটার জেট ভারতীয়রা তৈরি করেছে বলে দাবি করে, যার নাম তেজাস ফাইটার জেট, তাই একটি উড়ন্ত কফিন। মাঝে মধ্যেই ক্র্যাশ করে ভারতীয় বিমান বাহিনীর ওই যুদ্ধ বিমানটি, যেটা নিয়ে কিন্তু আমি ইতোমধ্যেই ভিডিও তৈরি করেছি। এবার আপনারা হয়তো বলতে পারেন যে ভারত না হয় যুদ্ধবিমান নাই তৈরি করলো, ভারত তো বিভিন্ন দেশের কাছ থেকে বিপুল পরিমাণে যুদ্ধবিমান ক্রয় করে। কিন্তু এখানে কিছু কথা আছে, যদি কখনো ভারত চীন যুদ্ধ লেগে যায় তাহলে কিন্তু পৃথিবীর অন্য কোনো দেশ চীনের বিরুদ্ধে গিয়ে ভারতকে কোনো রকম সাপোর্ট দিবে না, এমনকি ভারতকে কেউ যুদ্ধবিমানও দেবে না। এটা আমি কনফার্ম হয়ে বলতে পারি, কারণ চীনের মতো বৃহৎ শক্তিশালী দেশের বিরুদ্ধে কোনো দেশই অবস্থান নেবে না। এমনকি আপনি জানলে অবাক হবেন যে চীন কিন্তু একশো শতাংশ অস্ত্রই নিজ দেশে তৈরি করতে সক্ষম। চীনের কিন্তু অন্য কোনো দেশের ওপরে নির্ভর হয়ে থাকতে হবে না যুদ্ধ চলাকালীন সময়। কিন্তু ভারত কোনো অস্ত্রই নিজ দেশে তৈরি করতে সক্ষম নয়। ভারতের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট অস্ত্রই বিদেশ থেকে আমদানি করতে হয় ভারতের, এবং ভারত কোনো অস্ত্রশস্ত্রই নিজ দেশে তেমন উৎপাদন করতে পারে না। যে পাঁচ পার্সেন্ট অস্ত্র ভারত নিজ দেশে উৎপাদন করে তারও কোয়ালিটি কিন্তু ব্যাপক খারাপ, সেগুলো যুদ্ধে যাওয়ার আগেই নষ্ট হয়ে যাবে। এবার যদি আমরা পারমাণবিক শক্তির কথা বলি তাহলে ভারত এবং চীন উভয়ই পরমাণু শক্তিশালী দেশ। ভারতের হাতে টোটাল একশো বিশটির মতো পারমাণবিক বোমা রয়েছে, অন্যদিকে চীনের হাতে প্রায় সাতশোর মতো পারমাণবিক বোমা রয়েছে। তাই বলা যায় যে পারমাণবিক বোমার সংখ্যার দিক থেকেও চীন কিন্তু অনেক এগিয়ে আছে। যদি চীন এবং ভারতের মধ্যে পরমাণু অস্ত্রের কথা তুলনা করি তাহলে চীনের ধারে কাছেও নেই ভারত, এবং ভারতের হাতে যেসব পরমাণু অস্ত্র রয়েছে তাও সেগুলো অনেক পুরনো, হয়তো যুদ্ধক্ষেত্রে সেগুলো কোনো কাজেও লাগবে না। বন্ধুরা, এবার যদি সেনাবাহিনীর মনোবলের কথা বলি তাহলে চীনের সেনাবাহিনীর মনোবল অনেক বেশি, যেখানে ভারতীয় সেনাবাহিনীর কোনো মনোবল নেই। ভারতীয় সেনাবাহিনীর দেশপ্রেম বলতে কোনো কিছু নেই, তারা শুধু বেতনের লোভে তারা সেনাবাহিনীতে রয়েছে। এমনকি ভারতীয় সেনাবাহিনীর বিজয়ের কোনো রকম ইতিহাস নেই। চীনের সাথে উনিশশো বাষট্টি সালের যুদ্ধে গুহারা হেরেছিল ভারত, এমনকি পাকিস্তানের সাথেও কখনো যুদ্ধে টিকতে পারে না ভারত। যদি পাকিস্তানের চেয়ে ভারত শক্তিশালী হতো তাহলে এতদিনে যে সব অঞ্চল নিয়ে পাকিস্তানের সাথে ভারতের বিরোধ রয়েছে সেসব অঞ্চল যুদ্ধ করে এতদিনে ভারত দখল করে নিত। কিন্তু ভারত তা কখনোই সাহস করে না, কারণ পাকিস্তানের সাথে ভারত কখনোই পারে না, আর চীন তো সেখানে ভারতের বাবা সমতুল্য।
চীনের সাথে ভারতের কখনোই তুলনা চলে না, কারণ ভারত কখনোই চীনের সমকক্ষ নয়। ভারতের সাথে তুলনা চলে মালদ্বীপের, তবে বর্তমানে মালদ্বীপও কিন্তু ভারতকে গুনতিতেই ধরে না। বন্ধুরা, চীন এবং ভারত এই দুই দেশের সামরিক শক্তি তুলনা করলে একটি কিন্তু বিশেষ অস্ত্র তুলে ধরতে হয়, কারণ ভারতের এমন একটি অস্ত্র রয়েছে যার সামনে কাবু পুরো বিশ্ব। শুধু চীন নয়, পৃথিবীর সকল দেশই ভারতের সেই অস্ত্রটিকে ভয় পায়, আর সেটি হলো গোমূত্র। আপনারা হয়তো জানেন যে ভারতীয় জনগণ কিন্তু ব্যাপক পরিমাণে গরুর গোমূত্র পান করে থাকে, আর এই গোমূত্র এতটাই উপকারী এবং এতটাই ভয়াবহ অস্ত্র যে প্রত্যেক ভারতীয়রা যদি এই গোমূত্র পান করে যুদ্ধে যায় তাহলে তাদের সামনে কোনো দেশই দাঁড়াতে পারবে না। এবং এই গোমূত্রে নাকি অনেক রকম রোগের ঔষধ রয়েছে এবং গরুর গোবরে নাকি আটত্রিশ রকম রোগ ভালো হয়। আপনি এই ঋষির বক্তব্যগুলো শুনুন, তারপর আবার ভিডিওতে ফিরে আসি।
আপনি যদি খাবেন, আমাদের মায়াপুরে গোশালা থেকে প্রতি মাসে কয়েক লাখ টাকার গোমূত্র বিক্রি হয়। গোমূত্র খেলে আটত্রিশটা রোগ ভালো হয়।
एक गाय का गोबर जो होता है वो कोहिनूर हीरे से भी ज्यादा महंगा होता है। सुप्रीम कोर्ट का वाणी है।
आप एक काम करिए, हॉस्पिटल्स बंद कर दीजिए और आप गायों के तबेले में वहां पे बेड्स लगवा दीजिए। वहां लोग गौमूत्र पीते रहेंगे, वहां गोबर खाते रहेंगे और बीमारियां ठीक होती रहेंगी।
বন্ধুরা, এবার আসল কথায় আসি। ভারত বাংলাদেশ যদি যুদ্ধ লাগে তাহলে ভারত কখনোই বাংলাদেশকে দখল করতে পারবে না, উল্টো কঠোর পরাজয় বরণ করে নিতে হবে ভারতীয়দের। কারণ ভারতীয় সৈন্যরা শুধু বেতনের লোভে চাকরি করে, তাদের মধ্যে দেশপ্রেম নেই বললেই চলে এবং তাদের সাহস অনেক কম। অন্যদিকে বাংলাদেশ হলো বীরের জাতি এবং বাংলাদেশের এক একটি সৈনিক হলো পারমাণবিক বোমা। এদেরকে কখনোই যুদ্ধে হারানো সম্ভব নয়। এবং বাংলাদেশ সেনাবাহিনী মনে করে যে দেশের জন্য জীবন ত্যাগ করলে সে জান্নাতি হবে। আসলে বাস্তবতা এটাই। তো বন্ধুরা, ভারত বনাম বাংলাদেশের সামরিক শক্তি সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং ভারত বাংলাদেশ যুদ্ধ লাগলে আপনি কোন দেশকে সমর্থন করবেন তাও কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে science bd চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।